শুধু আলোচনা নয়, সড়ককে নিরাপদ করতে আইনশৃঙ্খলার যথাযথ প্রয়োগ প্রয়োজন বলে মন্তব্য করেছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান। সকালে রাজধানীর একটি হোটেলে স্ট্যান্ডার্ড হেলমেট অ্যাডভোকেসি শীর্ষক এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। উপদেষ্টা আরও বলেন, ঢাকার সড়কে যত দুর্ঘটনা তার বড় একটি অংশই মোটরসাইকেলের কারণে। এই ধরনের দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি এড়াতে মানসম্পন্ন হেলমেট পরা প্রয়োজন বলেও মন্তব্য করেন তিনি। বাজারে মানহীন হেলমেটের কারণে সড়কে নিরাপত্তা ঝুঁকির মুখে পড়েছে বলেও জানান তিনি। একই সাথে স্পিড লিমিট নির্ধারণ ও ডোপ টেস্টিংয়ের ওপরও জোর দেন উপদেষ্টা। আলোচনা শেষে রাইড শেয়ারিং অ্যাপের কয়েকজন চালককে মানসম্পন্ন সুরক্ষিত হেলমেট প্রদান করা হয়।
Our regulatory agencies are extremely inefficient.
সড়কে নীতি নির্ধারণের ক্ষেত্রে কিছু সীমাবদ্ধতা আছে।
B S T I, uh, B R T
এর জন্য মাঠ পর্যায়ে যথাযথ আইনের প্রয়োগ করতে হবে। একই সাথে বাজারে কিভাবে মানহীন হেলমেটগুলো ছড়িয়ে পড়ছে তাও শনাক্ত করতে হবে।
uh, because uh, we do not approach this as, as if we are serving, providing a service.
দুর্ঘটনায় ক্ষয়ক্ষতি এড়াতে বিএসটিআই এর দ্বারা নির্ধারিত মানসম্পন্ন হেলমেট আমদানি ও উৎপাদনে আরও মনোযোগী হতে হবে আমাদের।
By regulatory agencies in this country,